بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর প্রিয় বান্দাদের জন্য চারটি বিশেষ কষ্ট কুরআন ও হাদিসের আলোকে। এই দুনিয়ার জীবন মুমিনদের জন্য একটি পরীক্ষার ক্ষেত্র। যখন আপনার হৃদয় কষ্টে ভারাক্রান্ত, যখন মনে হয় সব আলো নিভে গেছে, তখন হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহ যাদের সবচেয়ে বেশি ভালোবাসেন তাদেরকেই তিনি বেশি পরীক্ষা করেন। এই কষ্টগুলো তার পক্ষ থেকে শাস্তির বার্তা নয়, বরং তার গভীর ভালোবাসার গোপন ইশারা এবং আপনার মর্যাদা বৃদ্ধির উপায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো জাতির কল্যাণ চান তখন তিনি তাদেরকে দুঃখ কষ্টে ফেলেন। সহিহ বুখারী হাদীস নং পাঁচ হাজার ছয়শো পাঁচচল্লিশ। এই পরীক্ষাগুলোর পেছনে চারটি প্রধান উদ্দেশ্য বা কষ্ট নিহিত থাকতে পারে। এক, দোয়া কবুল হতে দেরি হওয়া, দেরিতে ফল লাভ। আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, দিনের পর দিন একই দোয়ার জন্য প্রার্থনা করছেন, কিন্তু মনে হচ্ছে আপনার আর্জি আরশের দুয়ারে পৌঁছাচ্ছে না। এই অপেক্ষার সময়টি আপনার প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ। এর পেছনের প্রজ্ঞা, বারবার কাছে আসার সুযোগ। আল্লাহ আপনার কণ্ঠস্বর শুনতে ভালোবাসেন। তিনি চান আপনি যেন বারবার তার কাছে বিনয়ী হয়ে ফিরে আসেন। এই বিলম্বের মাধ্যমে আল্লাহ আপনাকে দুনিয়ার ব্যস্ততা থেকে দূরে রাখে, তার সাথে একান্ত সম্পর্কে আবদ্ধ হওয়ার সুযোগ দেন। আখেরাতের জন্য সঞ্চয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন ব্যক্তি দোয়া করে যার মধ্যে কোনো পাপ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার আবদার থাকে না, তখন আল্লাহ তাকে তিনটি বিষয়ের যে কোনো একটি দান করেন। এক, তার দোয়া দ্রুত কবুল করেন। দুই, তার জন্য আখেরাতে সঞ্চয় করে রাখেন। অথবা তিন, তার থেকে সমপরিমাণ মুসিবত দূর করে দেন। মুসনাদে আহমদ হাদীস নং এগারো হাজার একশো আটান্ন। হয়তো আপনার চেয়ে চাওয়া জিনিসটির চেয়ে উত্তম কিছু আল্লাহ আপনার জন্য পরকালে জমা করে রেখেছেন, যা কিয়ামতের দিন পাহাড় পরিমাণ নেকি হয়ে আসবে। দুই, ঘন ঘন বিপদ আপদ ও পরীক্ষা আসা অবিরাম সংকট। আপনার জীবন যেন একটার পর একটা পরীক্ষার হল। অসুস্থতা, আর্থিক ক্ষতি, প্রিয়জনের সাথে ভুল বোঝাবুঝি, ক্লান্তিতে আপনি ভেঙে পড়ছেন। জেনে রাখুন, এই কঠিন পরীক্ষাগুলোই আপনাকে পরিশুদ্ধ করে। এর পেছনের প্রজ্ঞা, পাপমোচন ও মর্যাদা বৃদ্ধি। আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষার আগুনে পুড়িয়ে সমস্ত পাপ ও দুর্বলতা দূর করে দেন। যেমন একটি লোহাকে পিটিয়ে খাঁটি সোনা বানানো হয়, তেমনি পরীক্ষা মুমিনকে খাঁটি করে তোলে।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের কষ্ট, রোগ, শোক, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট ও পেরেশানির বিনিময়ে আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। এমনকি একটি কাঁটা বিঁধলেও তার বিনিময়ে গুনাহ মাফ হয়। সহিহ বুখারী হাদীস নং পাঁচ হাজার ছয়শো চল্লিশ। তাওয়াক্কুল অর্থাৎ ভরসা মজবুত করা। এই পরীক্ষাগুলোই আপনাকে আল্লাহর উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল হতে শেখায়। যখন মানুষ আপনাকে সাহায্য করতে ব্যর্থ হয়, তখন আপনি উপলব্ধি করেন যে একমাত্র আল্লাহই আপনার প্রকৃত আশ্রয়। এই নির্ভরশীলতা ঈমানকে মজবুত করার মূল ভিত্তি। তিন, প্রিয় জিনিস কেড়ে নেওয়া, বিচ্ছেদ ও ক্ষতি। এই কষ্টটি সবচেয়ে হৃদয় বিদারক। আপনার প্রিয়জন, সম্পদ, স্বাস্থ্য বা দীর্ঘদিনের লালিত স্বপ্ন যখন কেড়ে নেওয়া হয়, তখন হৃদয়ে তীব্র শূন্যতা সৃষ্টি হয়। এর পেছনের প্রজ্ঞা, দুনিয়ার প্রতি আসক্তি থেকে মুক্তি। আল্লাহ চান আপনার হৃদয় যেন একমাত্র তারই জন্য উৎসর্গিত থাকে। পৃথিবীর কোনো জিনিসের প্রতি অতিরিক্ত আসক্তি থেকে মুক্তি দিতেই আল্লাহ মাঝে মাঝে আমাদের কাছ থেকে প্রিয় কিছু সরিয়ে নেন। তিনি চান আপনার ভালোবাসা যেন ক্ষণস্থায়ী বস্তু থেকে চিরস্থায়ী আল্লাহর দিকে ফিরে যায়। উত্তম প্রতিদান ও সান্ত্বনা। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, আর সম্ভবত তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা আয়াত দুইশো ষোলো। হয়তো কেড়ে নেওয়া জিনিসটির মধ্যে আপনার জন্য কোনো মঙ্গল ছিল না, অথবা আল্লাহ এর চেয়েও দশ গুণ উত্তম কিছু আপনার জন্য আখিরাতে প্রস্তুত করে রেখেছেন, যা আপনার ধারণারও বাইরে। ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহ প্রতিজ্ঞা করেছেন, নিশ্চয় ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার বেহিসাবে দেওয়া হবে। সূরা আজ-জুমার আয়াত নং উনচল্লিশ। চার, একাকিত্ব অনুভব করা, নিঃসঙ্গতা ও বিষণ্ণতা। আপনার চারপাশে মানুষ থাকা সত্ত্বেও যখন আপনি নিজেকে প্রচণ্ড একা অনুভব করেন, মনে হয় কেউ আপনাকে বোঝে না, এই নিঃসঙ্গতা আপনার আত্মাকে ক্ষতবিক্ষত করে। এর পেছনের প্রজ্ঞা, আল্লাহর দিকে একান্তভাবে ফিরে আসা। একাকিত্ব আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ আহ্বান। যখন পৃথিবীর সব সম্পর্ক সাময়িকভাবে দূরে সরে যায়, তখন আপনার একমাত্র আশ্রয় হন আল্লাহ। এই একাকিত্বই আপনাকে বাধ্য করে তার দিকে ফিরতে, আপনার দুহাত তার দিকে তুলে ধরতে। আল্লাহর সাথে অন্তরঙ্গ সম্পর্ক। নিঃসঙ্গতা আপনাকে আল্লাহর সাথে ব্যক্তিগতভাবে অন্তরঙ্গভাবে কথা বলার সুযোগ করে দেয়। আপনি আপনার সব দুঃখ, সব কষ্ট তার কাছে উজাড় করে দিতে পারেন। তিনি আপনার কথা শোনেন, আপনার চোখের পানি দেখেন এবং আপনার হৃদয়ের ব্যথা অনুভব করেন।
পরের বার যখন আপনি কোনো কষ্ট জর্জরিত হবেন, যখন আপনার হৃদয় ভেঙে চুরমার হয়ে যাবে, তখন মনে রাখবেন, এই কষ্ট আপনার প্রতি আল্লাহর প্রেমপত্র, এটি আপনার মর্যাদা বৃদ্ধির পথ এবং জান্নাতের এক ধাপ কাছাকাছি যাওয়ার সিঁড়ি। আল্লাহ বলেছেন, সুতরাং কষ্টের সাথে স্বস্তি আছে, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা আল ইনশিরাহ আয়াত চুরানব্বই। আশা হারাবেন না, ধৈর্য ধরুন, শুকর আদায় করুন। আল্লাহ আপনার সাথে আছেন সবসময়, সবখানে। আপনার জীবনে আসা এই কষ্টগুলোকে কি আপনি আল্লাহর ভালোবাসার নিদর্শন হিসাবে দেখতে পাচ্ছেন? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আরও এমন ভিডিও পেতে। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ পুরো ভিডিওটিতে জুড়ে থাকার জন্য। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।